সূর্য ওঠার আগে বড় দারোগাহাট তরকারি বাজার, এটি পাইকারি বাজার। তরকারি চলে এসেছে, দেখতে পাচ্ছেন মূলো, অনেকগুলি খাঁচা মূলো নিয়ে আসছে। এখানে আছে বেগুন, গাড়িতে তোলা হচ্ছে, ওঠানো হচ্ছে। এগুলি বিক্রি হয়ে গেছে। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখানে আসে তরকারি কেনাকাটা করার জন্য। পাইকারি কিনে ওনারা বিভিন্ন শহর অঞ্চলে খুচরো বিক্রি করে। এদিকে আরো কিছু আইটেম আছে। এখানে হচ্ছে ধনে পাতা, এই যে ধনে পাতা, খাঁচায় খাঁচায় ধনে পাতা, মিষ্টি কুমড়া, এদিকে বরবটি। কত চলে?
লইবেন নাকি?
এনে কত কুইন্টাল?
এ চল্লিশ সাঁত্রিশ মূল্য দিয়ে
পঁয়ত্রিশ চল্লিশ। বরবটি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি। ধনে পাতা
পরে কম দিলে কিন্তু আবার ওইটা
অনেক ধনে পাতা নামাচ্ছে পিস হিসাবে, পিস হিসাবে এগুলো লাউ পিস। পিস কত কত বেচেন এমনি? কত করে বেচেন?
আমি তো সবগুলা নিলে চল্লিশ টাকা ধরবো।
চল্লিশ টাকা করে পিস। ধনে পাতা বেশিরভাগ তরকারি চল্লিশ পঁয়ত্রিশ এরকমের মধ্যে আছে। এই জিনিসটা কেউ চেনেন কিনা দেখুন, এগুলো হচ্ছে পুঁই শাকের, পুঁই শাকের গোটা, পুঁই শাকের গোটা, এদিকে কচুরলতি, লাল শাক। এই সবজিটা সবসময় পাওয়া যায় না, এটি খুব মজাদার। এদিকে আছে লেবু, কাঁচা কলা, কাঁচা কলা চলে আসছে। টমেটো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তরকারি সাজানো টমেটো। টমেটো এই যে উঠছে, খুব বড় উঠছে, খুব সুন্দর। কোন সবজিটা কার পছন্দ একটু অবশ্যই জানাবেন। এদিকে অনেক আছে, ঝিঙ্গে আছে, কচুরি আছে, দেখুন।
এদিকে সিম, বিভিন্ন কালারিং সিমগুলা, এখনো বেগুনি কালার সিমটা আছে। ভেন্ডি, ভেন্ডি নামবে এখন। বাজারটা মেইন রোডের পাশে, খোলামেলা জায়গা আছে, পাইকাররা গাড়িতে ওঠানামা করতে অনেক সুবিধা হয় বলে এখানে বাজারটা মিলে। কত চলে সিম? কত করে চলে?
ভাই।
এদিকে পালং শাক আছে, বেগুন আছে।
আর তোর হিসাবে তো এটা সাঁত্রিশ তোর হিসাবে তারা হাসপানো টাকা।
কত করে চলে?
চল্লিশ টাকা। তুই একশো টাকা মারছে তোরা।
এদিকে ভেন্ডি, শিম, সুন্দর মূলো, বেগুনটাও সাদা। এদিকে আরো শিম আছে, গাড়ি গাড়ি শিম, অনেকগুলো শিম চলে এসেছে। মোটামুটি বাজারটা অনেক বড়, লম্বা, সুবিধা। শিমের বিচি আছে। এই হলো আমাদের সীতাকুণ্ডের বড় দারোগার তরকারি পাইকারি বাজার। তরকারি পাইকারি বাজার এখানে কমই আছে, বিশেষ করে বড় দারোগা, সীতাকুণ্ড, শুকলালহাট উল্লেখযোগ্য কয়েকটি বাজার আছে শুধু। মিরসরাইতে তেমন তরকারি পাইকারি বাজার নেই, মিরসরাইয়ের পাইকাররা এখান থেকে নিয়ে যায়। ভেন্ডি কেনাকাটা করা ওজন মাপা হচ্ছে। চমৎকার বাজার।